তো এই অরিজিনাল SIR এর জন্য যে ইনুমারেশন ফর্ম রয়েছে সেটি প্রকাশ করেছে Chief Electoral Officer West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক এই দপ্তর থেকে কিন্তু এই ফর্মটি প্রকাশ করা হয়েছে, অফিসিয়াল ফর্ম। আপনাদেরও সেম এরকম ফর্ম আসবে, যেখানে উপরে লেখা থাকবে ভারতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ রাজ্যের জন্যই এটা কিন্তু বর্তমানে বাংলায় ফরম্যাটে এসেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ECI logo রয়েছে, সাথে কিন্তু ভারতীয় নির্বাচন কমিশন এবং গণনার ফর্ম হিসেবে এখানে কিন্তু লেখা রয়েছে। এখানে নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার, বিএলওর ইনফরমেশন ফার্স্টলি আপনি দেখতে পাবেন। সর্বপ্রথম এই ফার্স্ট পেজটা আপনারা উপরটা দেখতে পাচ্ছেন, এখানটায় কিন্তু সব কিছুই প্রি প্রিন্টেড, মানে অটোমেটিক্যালি আপনার নামেই কিন্তু এই ফর্মটি ইস্যু করা হয়েছে। যেখানে ফার্স্টলি আপনারা এখানে তথ্য দেখতে পাবেন আপনার, তাছাড়া আপনার অ্যাসেম্বলির যে সমস্ত তথ্য রয়েছে তা এখানে আপনি দেখতে পাবেন। কিউআর কোড পাবেন, যেটা স্ক্যান করলে আপনি তথ্য দেখতে পাবেন এই ভোটারের। অ্যাপ্লিক্যান্টের ওল্ড যে ভোটার ফটো রয়েছে, ইপিক কার্ডের যে ভোটারের ইমেজ রয়েছে সেই ইমেজটা এখানে অ্যাটাচ থাকবে এবং নতুন কালার ফটো কিন্তু এখানে আপনাকে পেস্ট করতে হবে বা এখানে দিতে হবে। সর্বপ্রথম ফর্ম পূরণের যে বিস্তারিত তথ্য আপনারা এখানে কি কি দেবেন বিস্তারিতভাবে দেখুন। এবং আপনাকে জানিয়ে দিই, এই ফর্ম কিন্তু যে 4ই নভেম্বর থেকে কিন্তু 4ই ডিসেম্বর বা 4ঠা ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের বাড়িতে বাড়িতে যে বুথ লেভেল অফিসার রয়েছে, সাথে কিন্তু বিএলও এবং বিএলএ সবাই কিন্তু সহযোগিতাতেই এই গণনার ফর্ম কিংবা SIR এর জন্য যে দিবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তা কিন্তু দেবে। এখানে গণনার ফর্ম বলেই কিন্তু উল্লেখ রয়েছে, তবে এটা SIR অ্যাপ্লিকেশনের জন্যই কিন্তু আপনাদের দেওয়া হয়েছে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার কার্ডের যে বিশেষ নিবিড় সমীক্ষা চলছে তার উপরে। তো সর্বপ্রথম এখানে ফার্স্টলি আপনার বলছে তারিখ, মাস, বছর, জন্ম তারিখ আপনাকে লিখতে হবে। প্রথমে তারিখ, যেমন 1/1 এখানে যেভাবে থাকে আপনাদের, তো এখানে আমরা যদি 1/1 দিই সেক্ষেত্রে এভাবে দিতে হবে। তো 1/1 এখানে কিন্তু 2000, এভাবে কিন্তু ডেট অফ বার্থ আপনারা এখানে ফিল করবেন। এরপরে রয়েছে আধার নাম্বার, এখানে আধার নাম্বার আপনাকে বসাতে হবে। তারপরে রয়েছে একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার, এখানে বসাবেন। পিতা বা অভিভাবকের নাম, এখানে পিতা বা অভিভাবকের নাম দিয়ে দেবেন। সাথে পিতার কিংবা অভিভাবকের ইপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনাকে এই বক্সটিতে আপনার এন্টার করতে হবে। এরপরে রয়েছে যে আবেদনকারী বা যে ভোটার তার কিন্তু এখানে মায়ের নাম লাগবে, সে মায়ের নাম দেবেন এবং এখানে মায়ের কিন্তু এপিক নাম্বার দেবেন এবং স্বামী কিংবা স্ত্রীর নাম যদি এখানে থাকে সেক্ষেত্রে দেবেন। তবে মাথায় রাখবেন, পিতা বা অভিভাবকের নামের জায়গায় কোনো মতেই আপনারা হাজব্যান্ড নেম কিন্তু দেবেন না, কারণ এটা পিতা কিংবা অভিভাবক বলেছে। এবং এখানে নিচের দিকে অপশান রয়েছে স্বামী কিংবা স্ত্রীর নাম, যদি কোনো পুরুষ হয় সেক্ষেত্রে তিনার স্বামী স্ত্রীর নাম দিতে পারেন এবং যদি কোনো স্ত্রী হয় সেক্ষেত্রে তিনার স্বামীর নাম এইখানে দিতে পারেন যদি থাকে বলা হয়েছে। এবং তিনার ইপিক নাম্বার, মানে এইখানে পুরো আপনার ফ্যামিলি ইনফরমেশন দেওয়া থাকবে, সাথে প্রথম দিকে আপনার ইনফরমেশন প্রথম তিনটি জায়গায় থাকবে, তারপরে আপনার পিতা মাতা কিংবা আপনার যে হাজব্যান্ড কিংবা ওয়াইফ যে কোনো একজন এখানে লাগছে, সেক্ষেত্রে হাজব্যান্ড হলে ওয়াইফ কিংবা ওয়াইফ হলে এখানে হাজব্যান্ড দিতে পারবেন। নিচে চলে আসছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে যদি আপনার 2002 সালে কিন্তু আপনার যদি এসআইআর এর নাম থাকে, সেক্ষেত্রে আপনাকে এই ফর্মটি ফিল করতে হবে। এই ফর্মটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ এসআইআর 2002 সালে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী যে কলামে সর্বশেষ এসআইআর দেওয়া আছে। মানে ধরুন এখানে যদি আপনার নির্বাচকের বিবরণ, মানে আপনার নাম 2002 সালে থাকলে এখানে ফিল করবেন, এবং আপনার পরিবারের কিংবা আত্মীয়র বিবরণ বলা হয়েছে, মানে আপনার পরিবারের অন্য সদস্য যেমন বাবা মা, সেক্ষেত্রে তিনাদের ইনফরমেশন এখানে দিতে হবে। আত্মীয়র নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, এই সমস্ত কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো এগুলো সোজাই রয়েছে। নির্বাচকের নাম দেবেন, এপিক নাম্বার দেবেন যদি 2002 এর নাম থাকে, আত্মীয়ের নাম দেবেন, সম্পর্ক দেবেন, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। এবং এখানে সেম একইভাবে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআরে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এখানে তিনাদের ইনফরমেশন ফিল করবেন। এখানে কিন্তু ইনস্ট্রাকশনে তিনটা দেওয়া রয়েছে। উপরের উল্লেখিত নির্বাচক আমি বা আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করেনি, এখানে কিন্তু ডিক্লারেশন দিচ্ছে। আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং উপরে উল্লেখিত নামটি আমি বা আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা, সংসদীয় নির্বাচনী এলাকা অন্তর্ভুক্ত নয়। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের কিংবা বৃদ্ধাঙ্গুলের ছাপ কিন্তু এখানে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আত্মীয় ধরন উল্লেখ করুন, তারিখ সহ এখানে কিন্তু আপনাকে করতে হবে। সাথে বিএলওর সাইন কিন্তু এখানে লাগবে। এখানে বলা হয়েছে বিএলও এর অঙ্গীকারপত্র সর্বশেষ এসআইআর নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিচারগুলি যাচাই করে নিয়েছি। মানে এখানে বিএলএর জন্য একটা ইনস্ট্রাকশন কিন্তু দিয়ে দিয়েছে যে বিএলও সব কিছু যাচাই করে এখানে সাইন করছেন। তো যাই হোক, এখানে কিন্তু আমরা ইনুমেরেশন যে ফর্ম রয়েছে তা আমরা ফিল করে আপনাকে দেখালাম। এটা ফর্ম পাবেন, আপনার নিজস্ব একটা একটা ফর্ম থাকবে, মানে কেউ কারো ফর্ম ফিল করতে পারবেন না। প্রত্যেকের নাম কিন্তু ফর্মের কাছে থাকবে এবং প্রত্যেকের বিবরণ কিন্তু সেই ফর্মে থাকবে। মানে আপনার ফর্ম অন্য কারো কাজে লাগবে না, অন্যজনের ফর্ম আপনার কোনো কাজে আসবে না। মানে প্রত্যেক ব্যক্তির একটা একটা সিঙ্গেল সেপারেটেড ফর্ম বা ডেডিকেটেড ফর্ম বলতে পারেন। এখানে আরও একটা ইনস্ট্রাকশন পর্ব দিয়েছে, গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা voters.eci.gov.in ওয়েবসাইটে পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকায় তাদের নাম, সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকা বিবরণ ডেটাবেস উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। মানে যাদের দেখা যাচ্ছে যে উপলব্ধ কোনো ডেটাবেস মিলছে না তাদের পূর্ববর্তী যে আপনার লিস্টের সাথে, সেক্ষেত্রে ইআরও তিনাদের কাছে নোটিশ পাঠাবেন, তিনি কিন্তু নোটিশ পাঠাবেন আপনার কাছে। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। ভারতে 1/7/1987 সালের আগে জন্মগ্রহণকারী জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিন। যেমন কি ভারতে 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে যদি কেউ জন্ম হয়ে থাকেন, জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিন। জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার যে কোনো একটি নথি জমা দিন। এই সমস্ত কিন্তু জন্ম হিসেবে কিন্তু এখানে বলা হচ্ছে। জন্ম তারিখ 2/12/2004-এর পর জন্মগ্রহণকারী প্রত্যেকের জন্য জন্ম তারিখ কিংবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের যে কোনো একটি নথি জমা দিতে হবে। এছাড়াও কিন্তু এইখানে কিন্তু বলা হচ্ছে পিতামাতার যে কোনো একটি ডকুমেন্টস কিংবা জন্মস্বরূপ হিসেবে নিম্নোক্ত তালিকা থেকে মাতার জন্য যে কোনো একটি জমি জমা দিতে পারেন নথি। এছাড়াও কিন্তু পিতামাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিতে হবে। ভারতের বাইরে জন্মগ্রহণকারী বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃত্ব জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন। এখানে যে যে নথিগুলো জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা কিন্তু বলা হয়েছে, এটা সামগ্রিক নয়। এক নম্বরে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা যে কোনো নিয়মিত কর্মী, পেনশন প্রাপকদের দেওয়া হয়েছে, এটা এক নম্বরে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এরপরে কিন্তু যে নম্বর 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি 1/7/1987 এই তারিখের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থার প্রদত্ত কর্তৃত্ব প্রদত্ত। এখানে কিন্তু 1/7/1987 এই তারিখের পূর্বে বলা হয়েছে, মানে আগে। এরপরে 3 নম্বরে বলছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে হচ্ছে ইন্ডিয়ান পাসপোর্ট। 5 নম্বরে হচ্ছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব প্রদত্ত ম্যাট্রিকুলেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, যেমন অ্যাডমিট কার্ড, মার্কশিট, এই সমস্ত জিনিস, যেটা কিন্তু ইউনিভার্সিটি কিংবা কোনো বোর্ড অর্গানাইজ দ্বারাই কিন্তু, অর্থাৎ গভর্নমেন্টের কোনো অফিসিয়ালি যে বোর্ডগুলো রয়েছে সেখান থেকে কিন্তু প্রদত্ত হতে হবে বা অথরাইজ হতে হবে। যেমন আপনারা এইচএস কিংবা মাধ্যমিকের যে মাধ্যমিকের অ্যাডমিট কিংবা মার্কশিট, এই সমস্ত ডকুমেন্টস। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত স্থানীয় বাসস্থানের শংসাপত্র বা আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা কিন্তু রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারাই কিন্তু আপনাকে যেটা প্রোভাইড করা হয়। তবে বনভূমির অধিকার শংসাপত্র থাকলেও দিতে পারেন। যাদের কোনো জায়গায় অস্তিত্ব নাম নেই তাদের জন্য এটা প্রযোজ্য। যেমন ধরুন আপনার বাবারও ডিটেলস নেই 2002 সালের ভোটার লিস্টে এবং আপনারও কিন্তু কোনো নাম কিংবা কোনো অস্তিত্বই নেই, সেক্ষেত্রে আপনাকে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে প্রমাণিত করতে হবে না আপনি এই ভারতবর্ষের নাগরিক হিসেবে একজন এসআইআরের অন্তর্ভুক্ত আপনি হতে চান, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে আপনাকে দিতে হবে। যেমন আধারের জন্য কমিশন যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে আধার শুধুমাত্র পরিচয়পত্র, কোনো নাগরিকত্ব কিংবা কোনো রেসিডেন্সিয়াল প্রুফ কিন্তু নয়। সেক্ষেত্রে আধারকে সেই হিসাবে মান্যতা দেওয়া হবে যে আপনি শুধুমাত্র একটা আইডেন্টিটি প্রুফ হিসেবে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এই সমস্ত যে 11টি ডকুমেন্টসকে মান্যতা দেওয়া হয়েছে সে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখালেই হবে। যেমন জন্ম কোনো একটা শংসাপত্র, জন্মের শংসাপত্র হতে পারে, সেটা স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে কোনো ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট হতে পারে, সেক্ষেত্রে বনভূমির অধিকার দপ্তর থেকে কোনো সার্টিফিকেট কিংবা অধিকার শংসাপত্র হতে পারে বনভূমির, তাছাড়াও আরও বিভিন্ন রয়েছে, যেমন কোনো পরিচয়পত্র যেটা 1/7/1987 এর পূর্বেই ইস্যু করা হয়েছে, তেমন কোনো যদি আপনার কাছে থাকে ভারতীয় বিমা নিগম কিংবা রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো সার্টিফিকেট কিংবা কর্তৃত্ব প্রদত্ত কোনো একটা ডকুমেন্ট, সেগুলো আপনি প্রোভাইড করাতে পারেন। তো সবশেষে এটা আপনাকে বলবো, আপনারা অপেক্ষা করুন, 4 নভেম্বর থেকে কিন্তু 4 ডিসেম্বর পর্যন্ত চলবে এই কাজ এবং তারপরে কিন্তু খসড়া তালিকা প্রকাশ হবে। এরপর ভেরিফিকেশন, যাদের আটকে থাকবে সেগুলো ইআরও এবং সিইও দপ্তর কিন্তু ভেরিফিকেশন করে পর্যালোচনা কিংবা ক্ল্যারিফিকেশন করবে। সেই জন্য আপনাদের প্রত্যেককে অপেক্ষা করতে বলা হচ্ছে। বর্তমানে ফর্ম আপনার বাড়ি বাড়ি চলে আসবে, বিএলওরা আপনার বাড়িতেই কিন্তু সেই ফর্ম দিয়ে দেবেন এবং আপনারা সঠিকভাবে নির্ভুলভাবে ফিল করবেন। যদি কোনো সহায়তা লাগে সেটা কিন্তু বিএলও আপনাদের প্রোভাইড করতে বাধ্য সরকারি নির্দেশ মতে বা নির্বাচন কমিশনের নির্দেশ মতে। তো আপনারা আশা করি বুঝতে পারলেন এই বিষয়টা ক্লিয়ার যে ইনিউমারেশন ফর্ম প্রত্যেকের প্রত্যেক রকম, কোনো রকম কিন্তু একই হবে না, প্রত্যেকের ছবি অ্যাটাচড সেখানে থাকবে, সাথেই কিন্তু নতুন ছবি অ্যাটাচ করতে হবে এবং কিউআর কোড পাবেন, সেটা স্ক্যান করলে আপনার ডিটেলস দেখতে পাবেন। ইনিউমারেশন ফর্মের ডিটেলস ফর্ম আপনাকে দেখালাম, যেটা অলরেডি সিইও দপ্তর থেকে অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পাবলিশ করা হয়েছে, চাইলে আপনারাও দেখতে পারেন। আমাদের আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে।